শ্রীজি হরিচাঁদ ঘোষণা করেছিলেন লীলামৃতের মধ্যে লেখা আছে, ভিন্ন সম্প্রদায় মোরা matua. এই ঠাকুরের মূল উদ্দেশ্যের কথা ঘোষণা করা আছে, সেটা হলো পতিত পাবন হেতু হইল অবতার। তিনি যা কিছু করেছেন এই একটা কাজ করার জন্যই করেছেন, পতিত উদ্ধার। এই জল জংলা দেশে আমাদের পশুর মতো জীবনযাপন করতে হতো। প্রথম জীবনে আমি বুঝতে পারিনি জিনিসটা, পরে অনুধাবন করেছি যে আজকে আমরা এখানে এসেছি কার অবদান। গোড়া খুঁজতে গেলে আমার হরিচাঁদ, গুরুচাঁদ, এই যারা জানে না তাদেরকে জানাতে হবে এই সত্য কথাটা, চিরসত্য কথাটা। এইটা না হলে, তারা এইটা না করলে আমরা আজ মানুষ হতে পারতাম না। আমরা একেবারে দ্বিপদ পশু ছিলাম। সেই পশুত্ব থেকে আমাদেরকে মানুষ করেছেন। আমরা মানবতাবাদী। এই মানবতাবাদের মধ্যে কোনো ভাগ ভেদাভেদ নেই। এটা একটা সরল সহজ কথা। তা তার উদ্দেশ্যে ঠাকুর কিছু কিছু বাণী দিয়ে গেছেন, সেটা একটা দর্শন হিসেবে প্রতিষ্ঠা লাভ করেছে। আমরা বাংলাদেশে মতুয়াদের যেভাবে আমরা দেখছি, ভারতে রাজনৈতিকভাবে matua নামটা এখন প্রাধান্য পাচ্ছে একই পর্যায়ে। যখনই উচ্চারণ করছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, সাথে সাথে matua শব্দটা উচ্চারিত হচ্ছে। এটা ভাববার বিষয়। যে কথাটা শ্রীজি হরিচাঁদ ঘোষণা করেছিলেন লীলামৃতের মধ্যে লেখা আছে, ভিন্ন সম্প্রদায় মোরা matua আখ্যান। আজ ভারতীয় সমস্ত রাজনীতিবিদ, সমস্ত দল সবাই উচ্চারণের সঙ্গে সঙ্গে matua শব্দটা উচ্চারণ করে। এটা ঠাকুরেরই কৃপা। কিন্তু ঠাকুরের তো কৃপা হবে, সাথে তো ভক্তদেরও তো কিছু করণীয় থাকে। আমরা সেইভাবে চেষ্টা করব শ্রী শ্রী হরিলীলামৃতে যে বর্ণনাগুলো আছে, নির্দেশগুলো আছে, সেইগুলো সারাংশটা উদ্ধার করে সেই মতো আমরা চলব। আমরা বিশ্ব matua পরিষদ সেটাই চেষ্টা করছি। এবং এর গোড়ায় অনেক ইতিহাস, এইরকম বহু মানুষ দেশের তারা এক জায়গা হয়ে একটা সিদ্ধান্ত করেছিল, সেই সিদ্ধান্তটাই বহমান আছে এই বিশ্ব matua পরিষদের মাধ্যমে। আমরা একা কিছু করতে পারবো না, আপনাদের সকলের অবদান আছে, সেজন্যই এতদূর আসতে পেরেছি। আর আপনারা থাকলে এটা সেভাবে এগোবে। যারা এটি অবদান রেখেছেন সকলের কাছে আমরা কৃতজ্ঞতা জানাই। এই আন্দোলনে যারা যারা আমাদের সঙ্গী ছিলেন, আজ আর আমাদের মধ্যে নেই, আমি তাদের সকলের উদ্দেশ্যে প্রণাম জানাই। তাদের মঙ্গল হোক, তাদের বংশধররা ভালো থাকুক, তাদের আশীর্বাদ আমাদের উপর আসুক, এটি প্রার্থনা করি।
আরেকটা জিনিস হলো, হরিচাঁদ গুরুচাঁদ যদি এই নমশূদ্র কুলে জন্মগ্রহণ না করতেন, যদি ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করতেন, আমি 100% শতভাগ নিশ্চিত বিশ্বের সেরা দার্শনিক হতে পারে। এমনও হতে পারে তার নামে কোনো নোবেলও হতে পারে। কিন্তু যেহেতু তিনি এই আমাদের এমন একটা সম্প্রদায় জন্মগ্রহণ করেছেন, এই সমাজটা আমাদেরকে নিচু করে রাখে, কখনো মাথা উঁচু করতে দেয় না। তো সে তারা দিবে না, এক গ্রুপ আছে, সে তারা দিবে না, কিন্তু আমাদের তো উঠতে হবে। এই প্রতিজ্ঞাটা যেন প্রত্যেকের মধ্যে থাকে, ভিতরে আত্মমর্যাদা যে বোধ, অধিকারের যে বোধ, সেইটা জাগ্রত করুন। আমাদের সকল মানুষের সমান অধিকার আছে, কারণ নিচু হয়ে দাস হয়ে গোলাম হয়ে থাকার জন্য আমরা জন্মগ্রহণ করি নাই। এই বোধটুকু সবার ভিতরে ধারণ করবেন। লীলামৃত পড়লেই সেটা আসবে। ওর ভিতরে তো সাগর, মহাসাগর, এ বিশ্লেষণ করে শেষ করা যায় না, এমন কিছু ওর মধ্যে আছে। আমি সবার কাছে কৃতজ্ঞতা জানাই, আপনাদের সহযোগিতা প্রার্থনা করি, সকলের সঙ্গে যুক্ত হন। অনেক কষ্ট হয়েছে, আমি আর সময় বাড়াবো না। সকলের চরণে প্রণাম জানাই। আমার বক্তব্য এখানে।
জয় জয় শান্তি হোক।